হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন recipe নিয়ে চলে এলাম। এই রেসিপিটা সবাই জানে, আবার অনেকে অনেক টাইপের ভাবেই করে। তা আমি আমার মা, দিদা, ঠাকুমার কাছ থেকে যেভাবে শিখেছি সেইভাবেই তোমাদেরকে করে দেখাবো। কিন্তু তার আগে তোমাদেরকে আমার এই ununa চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ যখন আমি যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই চলো, প্রথমে আমি আলুগুলোকে ভালো করে ডুমো ডুমো করে কেটে নিয়ে জলে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছিলাম, নিয়ে তারপরে জলে ভালো করে ধুয়ে নিলাম। কারণ না ধুলে দেখবে আলুর মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, সেই জন্য আলুগুলোকে ভালো করে ধুতে হয়। তা যাই হোক, এখন শুকনো কড়াইয়ের মধ্যে আমি ডুমো করে কাটা আলুগুলোকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর এখন এর মধ্যে জল দিচ্ছি। যতটা জল সেই মানে যতটা আলু সেই পরিমাণে জল দিতে হবে, যাতে আলুগুলো সেই জলে ভিজে থাকে। তারপরে এর মধ্যে আমি এখন হলুদ দিলাম। আর হলুদ দেওয়ার পর এর মধ্যে আমি নুন দেব। নুন দিয়ে ভালো করে মিশিয়ে এইটাকে আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। আমি কিন্তু এখনও পর্যন্ত গ্যাসটাকে অন করিনি, কারণ আমি প্রথম কথা বলে দিই, আমি যেটা তৈরি করছি সেটা হচ্ছে আলু পোস্ত। এবার আলু পোস্ত কেউ তোমার ঝোল ঝোল টাইপের খায়, আবার কেউ একটু ড্রাই খায়। আমি বেশিরভাগই দেখেছি আলু পোস্ত লোকে খায় একটু ঝোল ঝোল টাইপের থাকে, কিন্তু আমি সেরকম খাই না, আমি একটু ড্রাইনেসটা খাই। তা তোমরা অনেকেই যদি ঝোল টাইপের খেয়ে থাকো, তা আমি যেরমভাবে তৈরি করছি সেইভাবে তোমরা একবার তৈরি করে দেখো, আমার মতে তোমাদের মনে হয় অতি অবশ্যই ভালো লাগবে। তা এখন গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পর ভালোভাবে আলুটা মিশিয়ে নিয়ে এখন ঢাকা দিলাম। ঢাকা দেওয়ার পর আমি মিক্সি জারের মধ্যে কাল রাতে ভিজিয়ে রাখা যে পোস্তটা, সেই পোস্তটা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে ঢেলে ভালো করে বেটে নিলাম। কারণ বেটে নেব একটাই কারণ, ভালো করে মিহি করে বেটে নিতে হবে, কারণ মিহি করে না বাটলে দেখবে মাঝে মাঝে একটু সর্ষে মানে পোস্তর দানা থেকে যায়, যেটা মুখে পড়লে অনেকে যারা পছন্দ করে করে, কিন্তু মুখে পড়লে খুব ইয়েতে লাগে, মানে কীরকম একটা লাগে। তা যাই হোক, এখন অলরেডি আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে। যে পরিমাণে আমি জলটা দিয়েছিলাম সেই জলটাতেই আমার কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। তা আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন এর মধ্যে পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। পোস্ত বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিন্তু এই পোস্ত বাটাটা ঢালার পর যে মিক্সি জারের মধ্যে যে পোস্তটা লেগে আছে সেটা আমি হালকা জল দিয়ে মিশিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এবার তার সঙ্গে আরও আমি 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার ঝালটা আমি যেহেতু ঝালটা পছন্দ করি, এবার ঝালটা হচ্ছে তোমাদের ওপর নির্ভর করবে, তোমরা যে যেরকম টাইপের ঝাল খাও সেই বুঝে তোমরা কাঁচা লঙ্কা দেবে। তা ভালো করে পোস্তটা মিশিয়ে কাঁচা লঙ্কাটা দেওয়ার পর ভালো করে কিছুক্ষণ রেখে দিয়ে এবার ওর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেওয়ার পর ভালো করে এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আরও 5 মিনিট কিছুক্ষণ রাখবো, যতক্ষণ না এই সর্ষের তেলের একটা কাঁচা গন্ধ স্মেল যতক্ষণ না উঠছে। তা হয়ে যাবার পর আমি গ্যাস অফ করে এবার পোস্তটা নামিয়ে নেবো। পোস্তটা আমার অলরেডি ড্রাই হয়ে গেছে। তা আমি যেরকম চেয়েছি সেই টাইপেরই আমার পোস্ত রেডি হয়ে গেছে। তা এখন গ্যাস আমি অফ করে দিয়ে নামিয়ে নিলাম। তা তোমাদের যদি এই পোস্তটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করো, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তা আজকের মতন টাটা।